আজকে অনেক সুন্দর রোদ দিয়েছে। কিছুদিন ধরে না প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছিল, কিন্তু দুদিন ধরে ভালোই রোদ হচ্ছে। তো চলো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে অনেকদিন পরে গল্প করতে আসলাম, কারণ কি আমি অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়া, YouTube সবকিছু জগৎ থেকে টোটালি বাইরে ছিলাম। কারণ এই কয় মাসে অনেক কিছুই জীবনে ঘটে গেছে, যা কিছু তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। আর অনেক দিন পরে, প্রায় তিন চার মাস পরে মানসিকভাবে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরলাম। তো এখন থেকে আস্তে আস্তে আমি সোশ্যাল মিডিয়া জগতে ফেরার চেষ্টা করছি। তো ধীরে ধীরে কিছু জিনিস তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের সকালটা শুরু করছি। সকালে উঠে আমার সমস্ত কাজই প্রায় হয়ে গেছে। আর এখন দেখো রাত্রে যত থালা বাসন ছিল সবকিছু বের করে নিয়ে ধুয়ে নেব। তারপরে আজকে রান্না বান্না কিছুই করিনি, সমস্ত ঘরের কাজকর্ম করছি। আর ওদিকে ঘরের ভেতরে আমার জামা কাপড় মেশিনে ধোয়া হচ্ছে, আর এখানে তো থালা বাসন ধুচ্ছে। আর রাত্রে যা ভাত তরকারি ছিল সবটাই গরম করে নিয়েছি, ওটাই এখন খাবো। আর একবারে দুপুর বেলায় রান্না করব, যাতে দুবার দুবেলার হয়ে যায়। তো আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ব্লগটা স্কিপ না করে তোমরা সবাই দেখো। আর আমার জীবনের কিছু ঘটনা যা এতদিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তা কিছু কিছু শেয়ার করার চেষ্টা করব। তো পুরোটাই ফ্যামিলি ম্যাটার, তো যার জন্য আমি কিছুই শেয়ার করিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে আমার থালা বাসন সবকিছু ধোয়া হয়ে গেছে। তারপরে জামা কাপড় মেশিনে ড্রাই করে নিলাম, সেগুলো আজকে শুকাতে দিলাম। তারপরে দেখো ভাত খাবো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে। তারপরে আবার দুপুরে আমার একটার আগে রান্না শেষ করতে হবে। তো দেখো অনেকক্ষণ পরেই বরমশাই ঘরে চলে এসেছে। তারপরে দেখো দুজনে মিলে ভাত খাচ্ছি। তো রাত্রেবেলা বেগুনের তরকারি রান্না করা হয়েছিল, তো সেটাই গরম করে নিয়েছি। সেই বেগুনের তরকারি আর আদার আচার দিয়ে ভাত খাচ্ছি। তো দেখো অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে এলাম, অনেক ঘন্টা পরে, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা পরে তোমাদের সামনে এলাম। তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। তারপরে দেখো আমি একটু মুখে আটা ময়দা মেখে নিচ্ছি। আমি এইভাবেই মুখে আটা ময়দা মাখি, তোমরাও মাখবে, দেখবে স্কিনটা অনেক ভালো থাকবে। তারপরে দেখো আমি এখানে দিদি দাদা চলে এসেছে আর আমাদের গাড়িও চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এক জায়গায় যাচ্ছি, তো তোমাদের সকাল থেকে কিছু বলিনি। তো চলো কোথায় যাচ্ছি তোমরা গেস করো, পুরোপুরি ভিডিওটা দেখলে তো অবশ্যই জানতে পারবে। তবুও তোমরা গেস করতে থাকো যে আমি কোথায় যাচ্ছি।
আমার পার্স ব্যাগের ভিতরে বড়।
ওটা হলো আমি পিছনে বলবো না,
সামনে বলো না, বল।
না এটাই পাবে না,
তোমরা দুজন পিছিয়ে যাও, যাও যাও যাও।
চলো যা পিছনে চলো। আমাকে এমনিতে এগোতে না, আমরা পর মানুষ, সব দিন মাথায় রাখবো আমরা পর মানুষ।
আমিও,
ওই তুমিও।
তুমি যদি বলো তাই আমার মা আমার পার্সটা বাইর করে দাও না, লাঠি এদিক দাও, ব্যাগের ভিতরে পার্স।
পাট বোট দিয়ে সময় লম্বা সময় কানে দিয়ে নিলাম, এখন পাট দিয়ে কি হবে?
চলো বন্ধুরা, গাড়ি ছেড়ে দিয়েছে, তবে গাড়িতে উঠে পড়েছি। তারপরে দেখো গাড়িতে বসে আর ক্যামেরা করা হয়নি, একেবারে অনেকটা রাস্তা পার হয়ে তারপরে চলে আসলাম একদম জায়গা মতন। তারপরে দেখো গাড়ি থেকে নেমে দেখি আমার বাবা মা আমাদের জন্য অপেক্ষা করছে অনেকক্ষণ থেকে, আমাদেরকে ফোন করছে যে তোরা কোথায়, আমরা বলছি আমাদের একটু লেট হয়ে গেছে। তো এসে দেখি বাবা মা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। তারপর দেখো আমাদেরকে এখানে গেট পাস নিতে হয়েছে, টিকিট দেখাতে হয়েছে।
টিকিট কোথায় পাই জানা কেনা টিকিট নব্বই রূপারে।
তারপরে দেখো আমাদেরকে ভিতরে ঢুকতে দিয়েছে। তো আমরা এখান থেকে হেঁটে হেঁটেই যাচ্ছি, আর গাড়িও ঢুকতে দেবে। তো গাড়ি ঢোকার জন্য একটা আলাদা করে পারমিশন নিতে হয়, তো সেই পারমিশনটা নিয়ে গাড়িটাও ঢুকে যাবে।
হয় না, একবারে সিটেই বসাই দিয়ে আবার মারে নিয়ে উপর নিচে করা যাবে না তো।
তো দেখো কি সুন্দর ভিউটা। তো আমরা এখানে হেঁটে হেঁটেই যাচ্ছি, আর দেখো আমাদের জাহাজ আগে থেকেই মানে সকালেই পোর্টব্লেয়ার থেকে এসেছে, তো এখন আবার যাবে। তো এখন তিনটার সময় জাহাজ ছাড়বে, যেহেতু দুটো থেকে চেকিং শুরু হয়ে যায় তখনই মানুষ লোকেদেরকে ঢোকানো হয়। তো আমাদের এখন আড়াইটা বেজে গেছে, আমরা একটু লেটেই চলে এসেছি। আমাদের আগে অনেক প্যাসেঞ্জার ঢুকে গেছে অলরেডি। রেফার করেছে আমাদের পোর্ট ব্লেয়ারের যে বড় হাসপাতালে, তো সেখানেই যাচ্ছি।
চলো চলো, একদম বয় দিয়ে আবার।
তো তোমাদের সঙ্গে কিছু কিছু পরে শেয়ার করব, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। তো এখন আর কথা বলবো না, যেহেতু চেকিং চলছে। তো চলো বোটে উঠে নিই। বোট বা জাহাজ যাই বলো, আমাদের এখানে লোকাল ভাষায় বোটই বলে, তো এটা জাহাজই। তো চলো উঠে পড়ি, তারপরে তোমাদের সঙ্গে। সত্যি কথা বলতে আমার এই মুহূর্তে সত্যি অনেক কষ্ট লাগে, অনেক কান্না পায় যখন আমি বোটে উঠে যাই, যখন আমাকে কেউ মানে বোটে মানে উঠিয়ে দিয়ে চলে যায়। যেরকম এখানে আমার বাবা মা বরমশাই এরা সবাই আমাদেরকে বোটে বসিয়ে দিয়ে তারপরে এরা চলে যাচ্ছে, তখন আমি দেখছিলাম বাইরে ক্যামেরাও করছিল। তো আমার তখন এতটাই কান্না পাচ্ছিল যেন মনে হচ্ছে এদের সঙ্গে আর আমার কোনোদিনই দেখা হবে না। এই ফিলিংটা কেন জানি না আমার এই জাহাজে চললে মানে সমুদ্র পথে গেলে পরে আমার এই জিনিসটা প্রচুর ফিলিং হয়। তো চলো এখন বোট ছেড়ে দেবে, তো বাবা মা সবাই চলে গেছে। তো মাকে আমরা সিটে বসিয়ে রেখেছি। তো তারপরে বললাম, দিদিকে বললাম চলো বাইরেটা একটু দেখে আসি। তো বোটটা ছাড় ছেড়ে দেবে এখনই।
তারপরে দেখো অনেকক্ষণ পরেই ভেতরে বসেছিলাম বসেছিলাম শুয়েছিলাম, মানে বিরক্ত লাগছে, একটা বন্দি জায়গা মনে হচ্ছে। তো মা আর দিদি বসে আছে, আর আমি দেখো বাইরে চলে এসেছি। বাইরে একটু ভালো লাগে, তবে এখনো বেলা রয়েছে, এখন প্রায় চারটা বেজে গেছে। বোট অনেকক্ষণ আগেই ছেড়ে দিয়েছে, তো সবাই ভিতরেই রয়েছে, আমি একটু বাইরে দেখছিলাম। তো মনটা অতটাও ভালো নেই, যেহেতু হাসপাতালে যাব, জানি না কি হবে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু ছোট্ট করে কিছু শেয়ার করছি। তো হাসপাতালে যাব যে কারণে, যেহেতু আমার শাশুড়ি মার অনেক দিন আগেই পাটা ভেঙে গেছে, প্রায় দু তিন মাস হতে গেছে। তো এবার নিয়ে আমাদের তিনবার মানে পোর্ট ব্লেয়ারে যাচ্ছি, আগেও দুবার যাওয়া হয়েছে। যেহেতু প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন আমরা ওই মেডিকেলেই মানে মেডিকেল বলি হাসপাতাল বলি, আমাদের এখানে মেডিকেলটাই বেশি বলা হয়, হাসপাতাল একটু কমই বলা হয়। তো সেখানে যাবো। তো দেখো আমি বাইরে ভিডিও করছিলাম, তখন মাও চলে এসেছে, দিদিও চলে এসেছে। মা মানে হাঁটতে এখন অল্প নর্মালি পারে, তো মাকে নিয়ে দেখাচ্ছি যে কোথায় কি, মাকে যে ওরা বসিয়ে দিয়েছে ভিতরে যে ক্যাবিনে, তো ওখান থেকে আর বেরই হয়নি। তো মাকে ধরে ধরে নিয়ে আসছিলাম, বলছিলাম যে এখানে এইটা ওখানে ওইটা কোথায় বাথরুম, সবটাই ধীরে ধীরে দেখাচ্ছিলাম। তো সামনে থেকে কেউ একজন বলছিল যে জাহাজে কোনো ভিডিও অ্যালাউ নেই, তার মানে অ্যালাউ নেই। তো আমি কোথাও লেখা দেখিনি যে জাহাজে কোথাও মানে ভিডিও অ্যালাউ নেই, কিন্তু আমি তো অনেক ভিডিওতে দেখেছি যে বোট যখন চালায় যারা যারা বোট মাস্টার, তখন সেই জায়গায় গিয়ে লোকেরা ভিডিও করে। তো আমরা তো ওখানে যাচ্ছি না, আমরা এখানে বাইরেই রয়েছি, আর বোটের কোনো স্টাফদেরও আমরা কোনো কিছু শেয়ার করছি না। তো আমরা নিজেরা নিজেরাই, তো তবুও বারণ করেছে, তো আমরা ভিডিওটা আমরা ওখানে বন্ধ করে দিয়েছি। তারপরে দেখো ভিতরে চলে এসেছে, ভিতরে এসে একটু ভিডিও শেয়ার করছে। এইখানটায় না লাইটের একটু প্রবলেম আছে, তো লাইট নেই, একটু অন্ধকার জায়গা। তবে দিনের বেলা একটু সমস্যা হলে রাতের বেলা ভালোই হবে, কারণ কি এখানে কোথায় লাইট বন্ধ করে কোথায় অন করে কিছুই আমরা জানি না, সুইচ দেখতে পাচ্ছি না। তো দেখো বলতে বলতে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা হয়ে গেছে মানে আমরা এখন আর একটা মানে এটা আইল্যান্ডেই বলা যায়, তো সেইখানে চলে এসেছি মায়াবন্দরের ধারে ধারে। যারা আন্দামানের ভিডিও দেখো তারা বুঝতে পারবে। তো মাকে এখানে বসিয়ে দিয়ে কতক্ষণ আর বসে থাকা যায়, তারপরে এখানে ওখানে বাইরে কিছু কিছু চেনাশোনা লোকের সঙ্গেও দেখা হচ্ছে, কথাবার্তা বলছি। তো তো চলো বাইরে চলে এসেছি। বাইরের ভিউটা সত্যিই সুন্দর, কিন্তু কদিন ধরে মৌসুমটা অনেকটাই ভালো যাচ্ছে।
সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু দুপুরবেলা সেই সকালে রাত্রে বেগুনের তরকারি দিয়ে সকালে কটা ভাত খেয়েছি, আর দুপুরে তাড়াহুড়ো করে খেতে পারিনি, যেহেতু অনেকটা দেরি হয়েছে। দুপুরে রান্না বান্না করে নিয়ে এসেছি, আর সন্ধ্যাবেলা খাওয়ার জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়ে নিয়ে এসেছি। আর ভাতও রাত্রে যে ভাত খাবো তাও সব নিয়ে নিয়ে আসছি। তো রাত্রে ভাতই খাবো, আর এখান থেকে কোনো পার্সেল নেওয়া হবে না, যেহেতু এখানেও রাত্রে আর কি ডিনার দেওয়া হয়, তো কোনো ব্যবস্থা রয়েছে। তো আমাদেরকে জিজ্ঞাসা করছিল যে ডিনার কি অর্ডার করবে, আমরা বলেছিলাম না, যে আমরা যেহেতু বাড়িতে সমস্ত খাবার নিয়ে এসেছি। তো এখন সন্ধ্যা সন্ধ্যা তো অনেকক্ষণ হয়ে গেছে, তো বাইরে লোক কিছু কিছু লোক রয়েছে, তো আমি আর দিদি এখানে বাইরে আছি। তো পরে গিয়ে আমরা ম্যাগি খাবো। তো দেখো ম্যাগি বানিয়ে নিয়েছি আমি বাড়ি থেকে আনছি, তো মাকে একটু দিচ্ছি, দিদিকেও দিচ্ছি, আমিও খাচ্ছি। তো যেহেতু দুপুরবেলা ভাত খাইনি, আর আমি না এখানে সমস্ত সাউন্ড মিউট করে দিয়েছি, কারণ বোটে এত পরিমাণে আওয়াজ, মানে কি বলবো, কোনো নিজেদের মধ্যে কথা বললে সেই কথাটাই আমরা শুনতে পাচ্ছি না। তো ভিডিও তো করেছিলাম ঠিকই, কিন্তু এত আওয়াজ এত আওয়াজ, তারপরে বাড়ি এসে আমার ভয়েস ওভার দেওয়া দিতেও লাগছে। আর এখানে একটা কথা বলি, তোমরা আমার যারা অনেকে ভিডিও দেখো, বিশেষ করে আমার নিজেদের লোকে তো অনেকেই বলে যে তুই যখন ভিডিও এডিট করিস কিরম ভাবে আর কি কথা বলিস, মানে এই শুদ্ধ, এই লোকাল, এই গাইয়ে এসব বলে। তো সত্যি কথাই বন্ধুরা, কারণ আমরা ঘরে অন্য মানে বাংলা ভাষায় কথা বলি, কিন্তু আমাদের একদম লোকাল ভাষা যে, তো সেটাই কথা বলি। আর আমাদের শুদ্ধ বলতে সত্যি একটু বাদে, তবুও আমি গুছিয়ে বলার চেষ্টা করছি। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে ভিডিওতে আসলাম। তো মাঝখানে দেখো বোট দাঁড়িয়েছিল মায়াবন্দরে, তো ওখানে গিয়ে মানে বোট থেকে আমরা নেমেছি। তো নেমে অনেক সময় হাঁটা চলা করেছি, ওখানে একটু নেটওয়ার্কও পেয়েছে। তো বাড়ির সবার সঙ্গে কথা বলেছি যে হ্যাঁ আমরা বোটে ঠিকঠাকই আছি, মাও ঠিক আছে। তো মা জীবনে মনে হয় প্রথমবারই বোটে চড়েছে। তো দেখো এখানে রাত্রে ভাত নিয়েছিলাম, সেই ভাতই খাচ্ছিলাম। তো সয়াবিনের তরকারি, তারপর দিদি মাছের তরকারি, তো সেটাই খাচ্ছে। তো এখন প্রায় বাজে সাড়ে দশটার মতন বেজে গেছে। তো আমাদের আশেপাশে সমস্ত লোকই খাওয়া দাওয়া হয়ে গেছে। যেহেতু আমরা সন্ধ্যাবেলায় অতগুলো ম্যাগি খেয়েছি, তো পেটে আর খিদে ছিল না, তাই বলে আমরা লেট করেই খাচ্ছি। তো আশেপাশের লোক খেয়ে দিয়ে প্রায় শুয়ে পড়েছে। তো দেখো এখানে ফ্যান চলছে, তো এখানে আমিও শুয়ে পড়ছি। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা অনেক বড়ই ছিল। তো আজকের জন্য তোমাদের সবাইকে গুড নাইট, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তো সঙ্গে থাকো, আরো অনেক কিছুই বলার আছে। ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা আমার। টাটা।